নান্দনিক পোশাকে ফুটে ওঠে ব্যক্তিত্ব আর আভিজাত্য। আর সেই ধারাবাহিকতায় আমরা সেল হুড নিয়ে এসেছি নিত্য নতুন মেন্স ক্লথিং আইটেম। দোকান কিংবা শোরুমের জন্য আমাদের কাছে পেয়ে যাবেন নিত্য নতুন সকল টাইপসের ডিজাইন শার্ট। আপনি কেন সেল হুড ব্র্যান্ডের সাথে ব্যবসা করবেন? সকল ফেব্রিক্স ও অ্যাক্সেসরিজ ইম্পোর্টেড, অনেক উন্নত মানের ডিজাইন শার্ট এবং ব্র্যান্ড থেকে দাম খুব কম। একসাথে হাজারের উপরে স্যাম্পল দেখতে পাবেন। কুরিয়ারের মাধ্যমে কিংবা নিজে দেখে নিতে পারেন। সকল পোশাকের কালার গ্যারান্টি সহ দীর্ঘদিন ইউজের নিশ্চয়তা। তাই আর দেরি না করে বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।